সাল 1952, রোমানিয়ার একটি গ্রাম কার্টা এর একটি বড় মনেস্ট্রিতে তখন চলছিল মৃত্যুর মিছিল। গ্রামের লোকজন মনে করত ওই মনেস্ট্রিটি অভিশপ্ত, তাই তারা এই মনেস্ট্রির আশেপাশেও আসত না। রাতের অন্ধকারে দুইজন সিস্টার ভীতচকিত দৃষ্টি নিয়ে এগিয়ে যাচ্ছে একটি বন্ধ দরজার দিকে। একজন সিস্টারের এক হাতে একটি বিশেষ চাবি এবং অপর হাতে একটি আলোর উৎস নিয়ে বন্ধ দরজার কাছে পৌঁছাতেই তার পাশের অপর সিস্টারকে সে বলে, আজকে আমাদের নিজেদেরকে কুরবানি দিতেই হবে, নতুবা সে সবাইকে মেরে ফেলবে। বন্ধ দরজাটির উপর লেখা ছিল গড এন্ডস হেয়ার, অর্থাৎ ঈশ্বর এখানেই শেষ। চাবি হাতে থাকা সিস্টারটি আস্তে করে দরজাটি খুলে ভিতরে প্রবেশ করল। এদিকে অপর সিস্টারটি এক মনে প্রার্থনা শুরু করে যেন জিসাস তাদেরকে রক্ষা করে।
তুমি জানো তোমাকে কি করতে হবে।
অপর সিস্টারটি চাবিটি নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায় এবং একটি বড় জানালার সামনে দাঁড়িয়ে পড়ে। সে আরেকবার পিছনে তাকায়। অন্ধকারের ভেতর থেকে একটি কালো মূর্তি একে একে তার দিকে এগিয়ে আসছে। হঠাৎ সিস্টারটি জানালা দিয়ে ঝাঁপিয়ে পড়ে। পরের দিন সকালে একজন চাষি মনেস্ট্রির প্রধান দরজার সামনে একজন নানের ঝুলন্ত লাশ দেখে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ভ্যাটিকান সিটির প্রধান ধর্মযাজক বিশপ খুবই চিন্তিত সেন্ট কার্টা মনেস্ট্রির একজন নানের আত্মহত্যার ঘটনা নিয়ে। তিনি অ্যান্থনি বাক নামের একজন প্রিস্টকে এই ঘটনার তদন্তে নিয়োজিত করেন। তিনি আরও একজন নানকে তার সাথে নিয়ে যাওয়ার আদেশ করেন। তার নাম হলো আইরিন। সিস্টার আইরিনের বিশেষ কিছু